নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা লোভনীয় পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে তালের এই পিঠাটা একবার খেয়ে দেখতে পারেন। তালের পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, তাছাড়া তৈরি করাও কিন্তু অনেক সহজ। আপনারা যে কেউ খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা পাকা তাল নিয়েছি, তালটাকে গ্রেটের সাহায্যে গ্রেট করে নিলাম। আর একটা গ্রেটার থাকলে খুব সহজেই কিন্তু পাকা তাল আপনারা এভাবে রসটা বের করতে পারবেন। রসটা বের করার পরে অবশ্যই চেলে নিলে তালের যে আঁশটা আছে আঁশটা আর থাকবে না। আমি তালের রসটা বের করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি 2 চামচের মতো তালের রস দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তালের রস ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে সমান পরিমাণে জল ব্যবহার করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলের পরিবর্তে আপনারা দুধ ব্যবহার করতে পারেন। দুধটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এরপরে 1 চামচ চিনি ব্যবহার করব। এখন তালের রসটা খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। এখন এখানে দিয়ে দিব কিছুটা নারকেল কোরানো, প্রায় 2 চামচের মতো নারকেল কোরানো ব্যবহার করব। আর নারকেল কোরানোটা দিলে এই পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিব প্রায় 100 গ্রামের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর খুব ভালোভাবে মিশার পরে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন একটা প্লেটে আমি ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেকটাই গরম আছে, গরমে হাত দেওয়ার দরকার নেই। একটু ঠান্ডা হওয়ার পরে ডোটা কিন্তু তৈরি করলেও কোনো সমস্যা নেই। আমি একটু ঠান্ডা করে নিলাম। এরপরে ডোটা এখন ভালোভাবে তৈরি করে নেব। ডোটা ভালোভাবে তৈরি করার পরে এখন পিঠার জন্য পুরটা তৈরি করে নিতে হবে। আর পুরের জন্য ব্যবহার করব নারকেল আর গুড়। এই নারকেল আর গুড়টা ভাজানোর কোনো দরকার নেই, এভাবেই পিঠাতে আমি ব্যবহার করব। এভাবে খেতেও কিন্তু ভালোই লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন ট্রাই করতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এখন বেলে নিতে হবে, তবে পাতলা করে বেলে নিতে হবে আর এটা লেয়ার কেটে নিতে হবে।
এবার একটা স্কেলের সাহায্যে সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিব। এখন ছোট্ট ছোট্ট করে লেয়ার কেটে নিতে হবে। প্রত্যেকটা লেয়ার যেন সমান হয়, তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু ভালো লাগবে। এই পিঠাটা তৈরি করা অনেক সহজ, আপনারা চাইলেই কিন্তু কম সময়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। এবার আমি লেয়ারগুলো গেঁথে নিব। আর গেঁথে নেওয়া কিন্তু অনেক সহজ, আপনারা হয়তোবা সবাই জানেন। একটার পর একটা এভাবে কিন্তু লেয়ারগুলো দিয়ে গেঁথে নিতে হবে। আমি আবারও বলছি, একবারে কিন্তু সহজ এই লেয়ার গাঁথাটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি কিন্তু গেঁথে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। আর দেখতে পারছেন কতটা সহজে কিন্তু গেঁথে নেওয়া যায়। এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে আবারও ডো নিয়ে বেলে নিতে হবে। আবারও গোল করে কিন্তু কেটে নিতে হবে। এই পিঠাটা একবারে পাতলা করে বেলে নিতে হবে। অল্প পরিমাণে একটু জল লাগিয়ে নিতে হবে, আর এটা কিন্তু আঠার কাজ করবে। জল লাগার পরে ডিজাইনার যে পিঠাটা আছে উপরে কিন্তু বসাতে হবে। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। আমি পুর দিয়ে দিলাম। এবার পিঠার যে সাইডের অংশগুলো আছে সামান্য পরিমাণে যদি জল লাগানো যায় তাহলে এই মুখটাকে খুব ইজিভাবে কিন্তু বন্ধ করা যাবে, কোনো রকম সমস্যা হবে না। আর একটু চাপ দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এরপরে পিঠার যে সাইডের অংশগুলো আছে আবারও সামান্য পরিমাণে ডিজাইন তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠাটা আমি তৈরি করে নিলাম, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে খেতে পারেন, তবে ভাপানোর চেয়ে মুখরোচক খেতে চাইলে তেলে ভেজে খেতে হবে। আর যারা তেল পছন্দ করবেন না তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো একটু সময় নিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। আর এভাবে যদি মুচমুচে করে ভাজানো যায় তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে একটু সময় নিয়ে কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। এখন পিঠাগুলোকে আমি তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আমি একটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো একবারে কিন্তু মুচমুচে হয়েছে, আর এরকম মুচমুচে পিঠা খেতে ভালোই লাগবে। এখন যেহেতু তালের সিজন, আপনারা চাইলে এই পিঠাটা খুব সহজেই তৈরি করতে পারেন। দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে এখানেই শেষ করলাম। নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।